আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা দেশ আছে যে দেশে একটাও মশা নেই? কথাটি অবিশ্বাস্য মনে হলেও কিন্তু সত্য। প্রবল গরমে মশার দাপট কিছুটা কম থাকে, তবে বর্ষা এলেই মশার গান বাড়ে। ঘরে ঘরে মশার জ্বালায় টিকতে পারে না মানুষ। মশার কামড় তো আছেই, তার সঙ্গে নানা ধরনের অসুখও আছে। ফলে মশা মানুষের জন্য কেবল ক্ষতি ডেকে আনে। অনেকে মনে করেন এমন যদি হতো যেখানে একটাও মশা থাকবে না, তাহলে কি ভালো হতো। কিন্তু মশাবিহীন বিশ্ব তো কল্পনা, বাস্তবে তারা গান শুনিয়ে কামড় দিয়ে থাকে। কিন্তু এই বিশ্বে এমন একটি দেশ আছে যেখানে একটি মশাও নেই। অনেকেই খুঁজলেও এখানে মশা পাওয়া যায় না, কিন্তু তার দুটি কারণ রয়েছে। বিশ্বের এই মশাবিহীন দেশটিতে পানির সংখ্যা খুবই কম, প্রায় নেই বললে চলে। মশারা জমা পানিতে বংশবৃদ্ধি করতে চায়, কিন্তু এখানে ঠান্ডা থাকায় জমা পানি থাকে না। আর একটি কারণ রয়েছে, এ দেশে একটি মহাসাগরীয় আবহাওয়া আছে, আর এটি এমন ধরনের আবহাওয়া যেই আবহাওয়া মশারা বংশবৃদ্ধি করতে পারে না। এসব শর্তের হাত ধরে আইসল্যান্ডে একটিও মশার দেখা মেলে না। আইসল্যান্ড হলো বিশ্বের একমাত্র দেশ যেখানে একটি মশা দেখতে পাওয়া যায় না, কিন্তু বিশ্বের অন্যান্য সব দেশে কম বেশি মশা আছে।
Like, comment, share and subscribe more update videos. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.